Swadbadalerrannaghor থেকে বন্ধুরা প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে একটি লোভনীয় নিরামিষ রান্না ওলকপি সোয়াবিনের ডালনা নিয়ে এসেছি। খুব ভালো খেতে, দেখুন কীভাবে বানিয়েছি। নিরামিষ দিনে অবশ্যই কিন্তু করা চাই, এটা অপূর্ব খেতে লাগবে। এখানে আমি সর্ষের তেলে প্রথমে আমি কাঁচা ওলকপি দিয়ে নিলাম। ওলকপিটা অনেকেই খেতে চায় না, কিন্তু তাকে ঠিক মতো যদি রান্না করা যায় তাহলে খুবই ভালো লাগবে খেতে। এইভাবে ওলকপি দিয়ে দিলাম। ওলকপিটাকে তেলের মধ্যে আগে ভেজে নেব। এখানে আমি কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা আলাদা রেখে দিচ্ছি, পরে আমার কাজে লাগবে। ওলকপিটা ততক্ষণ ভাজতে থাকছি, লাল লাল ভাব আসবে। বন্ধুরা, বাঙালির নানা হ্যাপা, মাঘ মাসে মূলো খাওয়া যায় না, চৈত্র মাসে শিম খাওয়া যায় না, কোন মাসে যেন লাউ খাওয়া যায় না। এই সব যদি শীতকালীন সবজিগুলো যদি এভাবে বাদ দিতে থাকি তাহলে খাবোটা কি কী জানি। যাকগে, এখানে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে আর গরম মশলা এ কটা আপাতত রেখেছি। এখানে একটু নুন হলুদ দিয়ে প্রথমে আমি মুচমুচে করে একদম ওলকপিগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে ডুমো ডুমো করে কাটা নতুন আলু, কাঁচা আলুগুলো দিয়ে দিলাম। এগুলো সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কেননা সেদ্ধ করলে স্বাদ, তাছাড়া খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এমনিতেই স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি এবার একটু হলুদ দিয়েও, আলু দেওয়ার পরে হলুদ দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে আবার একটু ওই ওলকপিগুলোর সঙ্গে একটু ভেজে নিচ্ছি আলুগুলো। এইভাবেই ভাজা হতে থাকবে। এখানে আমি একটা মশলা করে নিচ্ছি, এটা হচ্ছে জিরে, কাঁচা জিরে আর গোটা গরম মশলা। এটা আমি ফ্লেভারের জন্য রাখবো। এদিকে ভাজা হচ্ছে ওলকপি আর আলু দিয়ে ভাজার পরে আমি জল দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও মশলা দিইনি, শুধু হলুদ আর নুন লঙ্কা দিয়ে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি একটু জল দিলাম এই আলু আর ওলকপির মধ্যে। জল দেওয়ার পরে যখন জলটা গরম হতে থাকলো, তেলের সঙ্গে জলটা মিশে ফুটতে থাকবে, তখন আমি গুঁড়ো মশলা বলতে এই জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। এই গুঁড়ো মশলাটা আর তার সাথে নুন দিয়ে দেবো, আর কিছু না। একটু কমিয়ে কমিয়ে রাখলাম, পুরোটা দিলে একেবারে মারাত্মক ঝাল হয়ে যাবে আর ভীষণ স্পাইসি হয়ে যাবে। এইভাবেই এবার আমি গোটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কড়াইশুঁটি দিলাম।
এই মশলাটা রেখে দিলাম, যেটা আমি কাঁচা জিরে আর গোটা গরম মশলা দিয়ে একসাথে সামান্য জলের ছিটে দিয়ে বেটেছি। এখানে আদা থাকলে আমি জল দিতাম না, কেন ওই রসেই বাটতাম, তাহলে ফ্লেভারটা ঠিকঠাক পেতাম। কিন্তু যেহেতু গোটা গরম মশলাটা একটা ড্রাইনেস থাকে, আর জিরেতেও তাই, ওই জন্য একটু সামান্য জলের ছিটে দিয়ে ওই গোটা জিরে আর গরম মশলাটা বেটে নিলাম, একমাত্র ফ্লেভারের জন্য রাখলাম ওটা আলাদা। এবার একটু জল দিলাম, এতেই আগে সেদ্ধ হবে। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদে তেলে সেদ্ধ হবে। কাঁচা লঙ্কা আছে, অনেকটা জল দিয়ে দিচ্ছি এবার। এবার পুরো মানে অনেকটা জল দেওয়ার কারণ হচ্ছে পুরো ঝোলটা যাতে একটু গাঢ় গাঢ় ভাব হয়, সেদ্ধ হলেই ভালো মতো সেদ্ধ হলে ঝোলটা বেশ গাঢ় হয়ে আসবে, আর এই ঘন ঝোলটা খেতে খুব ভালোও লাগবে। এবারে ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি একটা জায়গায় একটু soyabin সেদ্ধ করে নিচ্ছি, অল্প পরিমাণে, এর মধ্যে দেবো বলে, যার জন্য আমি ওলকপিটার মধ্যে তেলটা একটু বেশি দিয়েছি। এবার সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে জল দিয়ে আবার পরিষ্কার করে ধুয়ে জল চিপে দিয়ে এর মধ্যে একই বাটিটার মধ্যে দিয়ে একটু সর্ষের তেল, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু টানিয়ে নিচ্ছি, যাতে একটা জলো জলো ভাব সোয়াবিনের মধ্যে না থাকে, যাতে সোয়াবিনটা একটু টেস্টি হয়ে যায়। কিন্তু ভাজবো না, কিছুতেই ভাজবো না, এটা এইভাবে একটা রোস্ট করে নিলাম নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে। এবারে এদিকে ঝোলটা যখন ফুটছিল ওলকপি আর আলু, তখন আমি যেটা আমি ওই সোয়াবিনটা একটু রোস্ট করে নিয়েছিলাম ওটাই দিয়ে দিলাম, তাতে টেস্টটাও ভালো আসবে। আর এই যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি আমি, এই তেলটাও soyabin অনেকটা টেনে নেবে। ভালোভাবে ফুটিয়ে নিব, খুব ভালোভাবে ফুটবে এটা। যত ফুটবে এই রান্নাটা তত, এই ডালনাটা তত বেশি টেস্টি হবে। এখানে শুধু জিরের গুঁড়ো আর নুন হলুদ লঙ্কার গুঁড়ো আছে, আর কিন্তু কিছু এখন আপাতত কিছু আমি আর কিছু দেইনি।
এবার আমি ওই যে কাঁচা জিরে আর গরম মশলাটা বেটে নিয়েছিলাম, সামান্য জলের ছিটে দিয়ে ফ্লেভারের জন্য ওটা দিয়ে দিলাম, কাঁচা জিরের সঙ্গে গরম মশলা বাটা। এটা একটা খুব সুন্দর গন্ধ আনবে। তেজপাতা দিলাম গোটা কাঁচা তেজপাতা। এগুলো জিনিসটাকে একটু সুঘ্রাণ এনে দেবে সব কিছুতেই। অবশ্যই একদিন এভাবে ট্রাই করবেন। একটু চিনি দিয়েছি। এবার দিচ্ছি আমি এই যে জোয়ানের যে প্যাকেট থাকে আজোয়ান, ওর মধ্যে একটা টক টক ভাবও থাকে, আর আমড়ার গুঁড়ো টুড়ো থাকে। এবারে আমি সেই জোয়ানের প্যাকেটটার জোয়ানের যে ফ্লেভারটা, তার সাথে একটা টক ভাব থাকে, এটা আমড়ার গুঁড়ো থাকে বলে জানি না কি থাকে, একটা টক টক ভাব থাকে। এর মধ্যে কিন্তু টমেটো কিছুতেই যাবে না, দই বা টমেটো কিছুতেই যাবে না। এবার আমি ওই জন্য জোয়ানের থেকে যে টক ভাবটা, ওটা এর মধ্যে খুব ভালো যাবে বলে, আর জোয়ানের ফ্লেভারটা আছে, ওই দুটো একসাথে হাত দিয়ে ভালো করে ডলে নিয়ে দিয়ে দিয়েছি। এতে ফ্লেভারটা আরও ভালো লাগবে। পেঁয়াজ রসুন ছাড়া শুধু বানানো, কাজেই সেই রকম করে এর সাথে সুঘ্রাণ না রাখলে নিরামিষ রান্নায় ভালো লাগবে না। কাজেই সেই সুঘ্রাণের কথা মাথায় রেখেই এই বিভিন্ন জিনিসগুলিতে জিনিসটাকে আরও লোভনীয় করে তোলে। মোটামুটি আমার রান্না শেষের দিকে। এইভাবেই একটা মাখা মাখা ঝোল ঝোল থাকতে থাকতেই আমি নামিয়ে নেব। মশলার বাটির মধ্যেই আমি নামিয়ে নিচ্ছি। ধুলে যতটা টেস্ট না পাবো, ধুলেই টেস্ট পাবো না, মশলা শুদ্ধ একটা হেভি টেস্ট লাগবে, ওই জন্য মশলার বাটিতে নামিয়ে রাখলাম ঝোলটা। এখানে একটু টেনে গিয়েছে, আমি একটু সামান্য গরম জল দিয়ে দিলাম, যাতে একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে খেতে। এই হলো আজকের আমার রান্না।